গ্রে টেক্সচারের ভিতরে, এটা আপনি গ্রেও বলতে পারেন, আবার লাইট অফ হোয়াইটও বলতে পারেন, দুইটার মাঝামাঝি কালার, খুবই চমৎকার।
হুম। হুম।
এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা গ্রে আমরা দেখাবো। হোয়াইটের ভিতরে এটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার এবং এটা ডিজাইন মিলে যাবে, খুবই চমৎকার একটা লুক দিবে।
হোয়াইট মার্বেল বা
এটা আছে আমাদের খুবই চমৎকার, আমাদের রানিং একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার, মানে গ্রে টোনের ভিতরে এটার থেকে বেটার প্রোডাক্ট।
এই
ব্রাউন কালারের ভিতরে অনেকে একটু ডিফারেন্ট কালার চায়, অফ হোয়াইটের ভিতরে এই কালারটা আমাদের নতুন আসছে, খুবই চমৎকার এবং এটা অনেক রানিং প্রোডাক্ট। এটা আমাদের পূর্বে চব্বিশ চব্বিশ ছিল, এটা এত চাহিদা কোম্পানিটা এর জন্য বত্রিশ করছে, এখন বত্রিশ অনেক ডিমান্ড ইনশাআল্লাহ।
হ্যাঁ। হুম।
এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। শুরুতে যেটা বলছে যে আমাদের এই প্রোডাক্টটা দুইটা টোনে হয়, লাইট অফ হোয়াইট আর এটা হচ্ছে গ্রে টোনের ভিতরে। আর এটা আছে আপনার হচ্ছে গিয়ে দেখেন লেমন অফ হোয়াইটের একটা টেক্সচার আছে, পাশ টেক্সচারের।
হ্যাঁ। হ্যাঁ।
এর পাশ বত্রিশ বত্রিশ আমাদের একশো বাইশ থেকে একশো তিরিশ টাকা এর ভিতরে নিতে পারবেন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে এগুলো ভাই?
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামই নিউ প্রোডাক্ট।
একশো বাইশ থেকে একশো তিরিশ। হুম।
এই যে এগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার টেক্সচারের প্রোডাক্টগুলো।